প্রিয় শিক্ষার্থীরা, আমরা অনেক সময় কনফিউশনে ভুগি কোনটা কোনটা লিঙ্কিং ভার্ব হবে এবং কোনটা লিঙ্কিং ভার্ব হবে না। দেখো, লুকস এটাও লিঙ্কিং ভার্বের ভিতরে আছে, আবার গ্রো এটাও লিঙ্কিং ভার্বের ভিতরে আছে, কিন্তু এর ভিতরে একটা আবার লিঙ্কিং ভার্ব না, একটা অ্যাকশন ভার্ব। এবার একটু খেয়াল করো তো কখন লিঙ্কিং ভার্ব হবে এবং কখন লিঙ্কিং ভার্ব হবে না। এর জন্য আমাদের একটা টেকনিক আছে। কি টেকনিক? লিঙ্কিং ভার্ব অবশ্যই বি ভার্ব দ্বারা পরিবর্তনযোগ্য হবে। কি হবে? বি ভার্ব দ্বারা পরিবর্তনযোগ্য হবে। লিঙ্কিং ভার্ব কি হবে? বি ভার্ব দ্বারা পরিবর্তনযোগ্য হবে। অর্থাৎ আমি একে চাইলে am, is, are, was, were এগুলো দ্বারা কি করতে পারবো? পরিবর্তন করতে পারবো। প্রথম সেন্টেন্সে একটু খেয়াল করো, আমি যদি বলি নাফিসা is beautiful, লুকসের পরিবর্তে আমি বি ভার্ব ইউজ করতেছি। কি ইউজ করতেছি? বি ভার্ব ইউজ করতেছি। নাফিসা is beautiful বাক্য হয়? অ্যান্সার হচ্ছে হ্যাঁ, বাক্য হয়। তার মানে এখানে লুকস লিঙ্কিং ভার্ব, লুকস কি লিঙ্কিং ভার্ব, এবং এরপরের অর্থটা কি হবে? অ্যাডজেক্টিভ হবে। এরপরের অর্থটা কি হবে? অ্যাডজেক্টিভ হবে। কিন্তু সেকেন্ড সেন্টেন্স একটু খেয়াল করো তো, the tree is fast হয়। গ্রো তো আমরা লিঙ্কিং ভার্বের ভিতরে সবাই জানি, এবং পরীক্ষার হলে আমরা যেটা ভুল করি, মনে করি যে গ্রো একটা লিঙ্কিং ভার্ব, এরপরের অর্থটা হবে অ্যাডজেক্টিভ। কিন্তু এখানে তুমি একটু বি ভার্ব দ্বারা পরিবর্তন করো তো সেন্টেন্স হয় কিনা। The tree is fast sentence হয় যে ট্রি হয় দ্রুত বা গাছ হয় দ্রুত, হয় বাক্য? অ্যান্সার হচ্ছে হয় না। তাহলে একে কি আমরা বি ভার্ব দ্বারা পরিবর্তন করতে পারছি না। তার মানে এখানে গ্রো লিঙ্কিং ভার্ব না, ও হচ্ছে অ্যাকশন ভার্ব। ও কি ভার্ব? Action verb. এবং অ্যাকশন ভার্বের পরে আমার কি বসবে? অ্যাডভার্ব বসবে। তাহলে এই ফার্স্টটা কি? অ্যাডভার্ব। ফার্স্টটা কি? অ্যাডভার্ব। আশা করি তোমরা বুঝতে পেরেছো।